রাত তখন বারোটা, আর সেই সময় ঝড় বৃষ্টিও আরম্ভ হয়েছে। আর সেই সময় ডাক্তারবাবুর কাছে পেশেন্ট হাজির। বাবা ঠাকুর, ও বাবা ঠাকুর, একটু উঠুন, আমার বউয়ের খুব শরীর খারাপ। বাবা ঠাকুর, বাবা ঠাকুর শুনছেন? তুমি কে বাবা এত রাত্রিরে? দাঁড়াও দাঁড়াও, যাচ্ছি। তারপর বাবা ঠাকুর অনেক চিন্তা ভাবনা করে ঘরের দরজা খুলল। বাবা ঠাকুর, তাড়াতাড়ি চলুন, আমার স্ত্রীর প্রচুর শরীর খারাপ, আপনি না গেলে তাড়াতাড়ি আর বাঁচবে না। হ্যাঁ রে বাবা, তোর স্ত্রীর আবার কি হয়েছে? আর এত রাত হয়ে গেছে, বারোটা প্রায়, আমি তো যেতে পারবো না। ওই রকম বলবেন না বাবা ঠাকুর, একটু আমার কথা ভেবে দেখুন। আমার স্ত্রী যদি কিছু হয়ে যায়, ছেলেটা যে অনাথ হয়ে যাবে। তারপর বাবা ঠাকুর অনেক চিন্তা ভাবনা করে বাড়ির বাইরে বেরোলো। আর প্রবল ঝড় বৃষ্টির মধ্যে সে একটা ওষুধের ছোট্ট বাস্ক নিয়ে হাঁটতে শুরু করলো। নৌকাতে কিছুক্ষণ যাবার পর আবার ঝড় বৃষ্টি থেমে গেল। সুরেন, ও সুরেন, তুমি বাপু আমায় সমস্যার মধ্যে ফেললে। বলছি না আপনার কোনো চিন্তা নেই, আমি বাড়ি দিয়ে যাব আপনাকে। সে তো বুঝলাম, কিন্তু রাত্রে যাওয়া আবার বৃষ্টির মধ্যে আমার একটু ভয় ভয় লাগছে। হা হা, আপনার কোনো ভয় নেই, আমি যে রাত্রে ভালো নৌকা চালাতে পারি। ও তাই নাকি? আচ্ছা বেশ বেশ, এবার একটু তাড়াতাড়ি চলো, নইলে আবার দেরি হয়ে যাবে অনেক, অনেকটা পথ তো আবার যেতে হবে। তারপর এইভাবেই কিছুক্ষণ নৌকা চলতে লাগলো। আর তারপর কিছুক্ষণ পর নৌকার মাঝিকে আর দেখা গেল না। আর হঠাৎ নৌকা দুলতে আরম্ভ করলো।
এদিকে বাবা ঠাকুরের তো চক্ষু চড়ক গাছ। নৌকাটা দুহাতেই শুধু বাইছে, কোনো মানুষের দেখা নেই। নৌকাটা যতই যাচ্ছে বাবা ঠাকুরের ততই যেন ভয় আরও বেড়েই চলল। কি বাবা ঠাকুর, ভয় পেয়ে গেলেন নাকি? আমিও সেদিন মৃত্যু যন্ত্রণার কথা আপনাকে বলেছিলাম, আর একটু ওষুধ দিতে বলেছিলাম, সেদিন আপনি ওষুধ দেননি। আমার ভুল হয়ে গেছে, আমায় ছেড়ে দাও, আর কোনোদিন ভুল হবে না। না, এর কোনো ক্ষমা নেই। আপনাকে যদি বলি আমার প্রাণটা ফিরিয়ে দিতে, আপনি পারবেন আমার প্রাণটা ফিরিয়ে দিতে? পারবেন না। আমি হাত জোড় করছি, আমায় ছেড়ে দাও। না, এত বড় ভুলের ক্ষমা হয় না। আপনি পারবেন আমার অনাথ ছেলেগুলোর ভবিষ্যৎ ফিরিয়ে দিতে? পারবেন না নিশ্চয়ই। আমায় ছেড়ে দাও। আর তারপর নৌকাটা ডুবে গেল হঠাৎ, আর হদিস পাওয়া গেল না। আর সেই থেকেই ওখান দিয়ে নৌকা কেউ নিয়ে যায় না। আর রাত হলেই আত্মাটা ওই রাস্তায় ঘুরে বেড়ায়।
হ্যাঁ গো শুনছো, বর্ধমানে তোমার একটা বন্ধু ছিল না? এই হারান ঠাকুরপো ওনার চিঠি দিয়ে গেল, আর তোমাকে যাবার জন্য লিখেছে।
কই কই দেখি দেখি, মনে হচ্ছে সুশান্ত চিঠিটা পাঠিয়েছে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, এত উতলা হও না তো, এতদিন বন্ধুর কথা মনে ছিল না?
মনে তো আমার ছিলই, কিন্তু আমার ছোটবেলার সেই বন্ধু বলে কথা। ও পড়াশোনা করে শহরে চলে গেল, আর আমি এখানেই রয়ে গেলাম। ও আর কথা বলো না, দাও দাও চিঠিটা, কি লিখেছে দেখি তাড়াতাড়ি।
এই নাও।
লিখেছেন, কিরে খোকন, কেমন আছিস? বিয়ের পর তো আমার কথা মনেই নেই। আর লিখেছে, আমাদের এখানে বৈশাখ মাসে মেলা আছে, তা মেলায় আসিস। আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেল, তাই লিখলাম। আর যেটা তোকে বলছিলাম, তুই আমার বাড়ির নাম্বার তো জানিস, খুঁজে খুঁজে চলে আসিস।
হ্যাঁ গো, তাহলে আর তুমি চিন্তা করো না, সকালের ট্রেনেই কাল চলে যেও।
আরে গিন্নি, চলে তো যাব, কিন্তু কতদিন বন্ধুর বাড়ি যাইনি, ঠিক করতে পারবো তো? আবার শহুরে রাস্তা, দেখি কি হয়।
হ্যাঁ হ্যাঁ গো গিন্নি, আমি তাহলে এখন যাই, আর একদিন থেকেই চলে আসবো।
হ্যাঁ গো, যাও যাও। আর বন্ধুর বাড়ি যাচ্ছ যাও, ভালো করে যেও কিন্তু। আর আজকাল তো রাস্তায় দুর্ঘটনা হয়েই চলেছে, আর দেখে শুনে যেও।
হ্যাঁ গো হ্যাঁ, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, আমি কি আর সেই ছোট ছেলেটি আছি? তারপর বাসে করে আমি বন্ধুর বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর অনেক দিন কোথাও যাওয়া হয়নি, তাই বাসে চড়তে আমার খুবই ভালো লাগে। আর হঠাৎ বাস যেতে যেতে থেমে গেল, নাকি টাওয়ার বাস্ট হয়েছে। আমি কি করব চিন্তা ভাবনা না করে বাস থেকে নেমে পড়লাম। আর এদিক ওদিক দেখতে দেখতে আবার বাস ঠিক হয়ে গেল। আবার বন্ধুর বাড়ির উদ্দেশ্যে যেতে সন্ধ্যাও নেমে এলো। তারপর দেখি মেঘ গুড়গুড় করে উঠল আর বৃষ্টিও নামলো হঠাৎ। তারপর বাস ছেড়ে দিল। বাস তো ছেড়ে দিল, কিন্তু অনেক গভীর রাতও হয়ে গেল। কি করব চিন্তা করতে পারছিলাম না। এদিকে মেঘ গুড়গুড়ের জ্বালায় আমার প্রাণটাও ধড়ফড় করতে লাগলো। একে অচেনা রাস্তা, আবার এই জায়গাটা আসতেই যেন গাটা ছমছম করে উঠল। ওরে বাবা, অনেক তো রাতও হয়ে গেল, এদিকে অচেনা জায়গা, আর নৌকা পাবো কি না জানি না। যাই নদীর পাড়ের দিকে। তারপর ভাবনা চিন্তা করতে করতে একটা লোককে দেখতে পেলাম। যা একটু সাহস পাওয়া গেল মনে, লোকটি কোথায় যাচ্ছে দেখি, তাহলে ওর পিছু পিছু অনেকটা রাস্তা চলে যাওয়া যাবে। তারপর লোকটির সঙ্গে কথা বলতে গেলাম। তার গলা শুনে হঠাৎ গাটা যেন কাঁটা দিয়ে উঠল। বলছি দাদা, আপনি কি মনোহরপুর যাবেন? তাহলে আপনার সঙ্গে চলে যেতাম। আমার সঙ্গে যাবেন? আমার সঙ্গে গেলে তো আপনি মারা পড়বেন। আমি নদীর ওই বুকে নৌকার মধ্যে থাকি, আপনি আমার সঙ্গে যাবার এই ভুলটা করবেন না। তারপর মনে ভরসা নিয়ে এই জলের মধ্যেই আবার যেতে লাগলাম।
যেতে যেতে একটু ভয়ও লাগছিল বটে, কিন্তু একটু আশার আলো যেন জেগে উঠল। রাত শেষে ভোর হয়ে গেল আর গাড়ি ঘোড়াও চলতে লাগলো। কিরে সুশান্ত, কেমন আছিস বল? তা আমি অনেক ক্লান্ত হয়ে গেছি।
তোর কি খবর?
তোর তো বিকেলে আসার কথা, এ তো ভোর শেষে সকাল হয়ে গেল রে। আরে ভাই, সে আর বলিস না, সে ভয়ানক কাণ্ড একটা ঘটেছে।
হ্যাঁ বলিস কি রে, তুই নদীর পাড় দিয়ে এসেছিস? কারোর সঙ্গে তোর দেখা হয়েছিল নাকি রে?
হ্যাঁ রে, ঠিকই ধরেছিস, একটা লোকের সঙ্গে দেখা হয়েছিল। লোকটি যেন অদ্ভুত প্রকৃতির, সে নাকি নৌকার মধ্যেই বাস করে। আর দেখি আমার কাঁটা দিল কাটা।
যাবার সময় আর ওখান দিয়ে যাস না, ওখানে শুনেছি নাকি ভয়ানক আত্মা ঘুরে বেড়ায়।
হুম, ওসব ভূতের গল্প আমার কাছে বলিস না, তুই রাখ ওসব কথা।
আর খগেন, তুই অনেক রাত জেগে এসেছিস, তুই একটু ঘুমিয়ে নে।
আর তারপর খগেনের ঘুম আসছিল না, সেই রাতের কথা চিন্তা করতে লাগলো।